বাংলাদেশের রাজনীতিতে নতুন ঝড়। ঢাকার একটি বিশেষ আদালত ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, তার মা Sheikh Rehana এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়েছে সশ্রম কারাদণ্ড। এই রায় ঘিরে এখন চলছে আন্তর্জাতিক পর্যায়ে তীব্র বিতর্ক। রায়ের ব্যাখ্যায় বলা হয়েছে, Tulip Siddiq ব্যক্তিগতভাবে কোনো প্লট নেননি, কিন্তু অভিযোগ তিনি নাকি তার ক্ষমতা ব্যবহার করে মা শেখ রেহানাকে প্লট পাইয়ে দিতে সাবেক প্রধানমন্ত্রী এবং খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেছিলেন। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম এ মামলায় শেখ রেহানাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড, শেখ হাসিনা ও আরও চোদ্দ আসামিকে পাঁচ বছরের কারাদণ্ড এবং টিউলিপ সিদ্দিককে দুই বছরের সশ্রম কারাদণ্ড দেন। যদিও তিনি দেশে ছিলেন না। রায়ের পর ব্রিটিশ এমপি Tulip Siddiq বলেন, পুরো বিচার প্রক্রিয়া ছিল ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক। তার দাবি, এই মামলার বিষয়ে তাকে কখনো সমন পাঠানো হয়নি। বাংলাদেশি কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকেও যোগাযোগ করা হয়নি। ব্রিটেনের লেবার পার্টি আরও এক ধাপ এগিয়ে বলেছে, Tulip Siddiq ন্যায় বিচারের সুযোগ পাননি, তাই তারা এই রায়কে স্বীকৃতি দেয় না। আন্তর্জাতিক অঙ্গনে এখন প্রশ্ন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার এই অধ্যায়ে কি নতুন করে চাপ বাড়ছে? রায় ঘিরে দুই দেশের রাজনীতিতে বাড়ছে উত্তাপ। Tulip Siddiq বিচার প্রক্রিয়াকে প্রহসন বলছেন, আর বাংলাদেশ দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বার্তা দিচ্ছে। এই মামলার প্রভাব কোথায় গিয়ে থামবে দেখার অপেক্ষা। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন BGN TV twenty four, সংবাদ যেখানে বিশ্বস্ততা সেখানে।